কই সোমা?
আই.
শুরু হয়ে গেছে আমাদের ভিডিও।
কাকিরে ভালোই লাগতেছে। আসো।
যে গরম। হ্যাঁ হ্যাঁ, এখানে তো তুমি ভিতরে তো তুমি রিক্সা পাবা না, না পাইলে তো উঠলাম। যদি রিক্সা পেয়ে যায় তাহলে উঠে যাবো। অত দূর না মা, সামনে।
তোমাদের এখানে টোটো চলে না, এটাই তো সমস্যা।
তাহলে আজকে আমরা কোথায় যাচ্ছি?
বলে দাও, 30 কোটি।
কি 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 কি?
33 কোটি।
এদিকে এদিকে।
33 কোটি।
33 কোটি মন্দির। এটা আমাদের এখানে।
যাইবো তো।
হ্যাঁ, পুরো এটাও কিন্তু মানে বহু পুরানা, বুঝছো? হ্যাঁ, আমাদের অনেকবার যাওয়া। আমাদের খুব কাছে একটি মন্দির, 33 কোটি। আমার বহুদিনের ইচ্ছা ছিল যাব, ভিডিও করব, মানে সবাইকে দেখাবো, সবাই যেন আসে। বাকিটা ওখানে না রে। তো এই হচ্ছে আমাদের 33 কোটি মন্দিরের রাস্তা। দুটো রাস্তা আছে, একটা মেন রোড হয়ে আসে, ওদিকে আসতে হয়, আবার এটা আমরা এই যে গলি দিয়ে চলে এসেছি। এটা আমাদের বাড়ির সামনে, 5 মিনিট লাগে আসতে হেঁটে। মন্দির, এই দেখো মন্দির চলে আসছে একদম রাস্তার পাশে, একটু আপ পাহাড়, এইদিকে একটা রাস্তা। ও ধূপসাকি মন্দির।
আপোনাকো লাগে বাইদেউ?
কিমানকে দিলে?
পইচা কি বাচ্চা দিছে?
নহয়, থালি কিমানকে?
থালি 80 টকা বাইদেউ।
80 টকা। মাচিছ দিব, মাচিছ?
আপোনাকো দিম বাইদেউ।
ওই যে দূরে শনি মন্দির, ওটা ভেতরে গিয়ে দেখাচ্ছে। হ্যাঁ, বলো। চলো। ইয়াতে ৰাখি দিওঁ নেকি চেণ্ডেল কেইটা আপোনাৰ? এই যেখানে খুলে। ছাতি দুটো অলপ চাব হা। না, তুমি একটু ধরো। যা, চলো।
পূজা দিব কোন জায়গায়?
চলো, যাচ্ছি মেন মন্দির এখানে। আমরা যখন এসেছি তখন ছোট্ট একটা ছিল, বুঝছো? এটাই ছিল না, ভুলে গেছি অনেকদিন আগে নাকি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আগে প্রদীপ জ্বালাও।
স্বস্তি কল্যাণমস্তু সুমঙ্গল অর্পিত। মলয়াস সম্ভূতম সচন্দনং তিলক দানানায় নমো নমঃ। নির্মাল্যং হিরোরাজ্যং মহাপতকনামিত্য হরণং সর্বব্যাধি বিনাশনম। সম্ভূতম সচন্দনং তিলক দানানায় নমো নমঃ। ওম নির্মাল্যং হিরোরাজ্যং মহাপতকনাশনম। ওম অকাল মৃত্যু হরণং সর্বব্যাধি বিনাশনম। ভূতম সচন্দনং তিলক দানানায় নমঃ। ওম নির্মাল্যং হিরোরাজ্যং মহাপতকনাশনম। ওম অকাল মৃত্যু হরণং সর্বব্যাধি বিনাশনম। ওম মলয়াস সলসম্ভূতম সচন্দনং তিলক দানা।
বহু বছৰ আগতে আহিছিলোঁ, তেতিয়া আমাৰ যোনে ইয়াতে কলাকাল আহি আছে না? এই মন্দিৰৰ বিষয়ে কওক, কিমান পুৰণি হয় এইটো?
এইটো 1973 চনতে স্থাপিত কৰা হৈছিলে।
1971?
73।
1973।
73 চনতে স্থাপিত কৰা হৈছিলে।
হয়।
তেতিয়া সেইটো সময়ত সাধাৰণ খেৰ বাঁহৰ আছিলে।
হয়।
তাৰপিছত কালক্ৰমত এতিয়া পৰ্যায়ক্ৰমে এইটো অৱস্থা পাইছে বাৰু, এইখিনি হৈছে, যথেষ্ট হৈছে। এতিয়া ইয়াত 33 প্ৰকাৰৰ মূৰ্তি আছে।
হয়।
আৰু অকণমান আগত সিফালে আমাৰ সিদ্ধিদাতা গণেশৰ মন্দিৰ আছে, গণেশ মন্দিৰ আছে।
হয়, ওপৰত, ওপৰত।
ওপৰত আছে।
হয়, হয়।
আকৌ ওপৰত আমাৰ আপোনাৰ সংকটমোচন বজৰংবলী দেৱৰ মন্দিৰ আছে। তাৰপিছতে আমাৰ শিৱ মন্দিৰ আছে আগত। তাৰপিছতে মা মনসাৰ মন্দিৰ আছে। তাৰপিছতে অকণমান আগত ওপৰত মা কালীৰ মন্দিৰ আছে। একদম লাষ্টৰ ফালে ওপৰত ত্ৰিপুৰেশ্বৰৰ মন্দিৰ আছে।
হয়, দেখো কত কিছু মন্দির, দেখছো?
ইমানখিনি মন্দিৰ আছে। তাৰপিছত 33 প্ৰকাৰ মূৰ্তি আগত এই পাথৰৰ ওপৰত যে সৰুকৈ মন্দিৰ এটা আছে, সেই মন্দিৰটোৰ তলত এটা সুৰংগ আছে।
হ্যাঁ, হ্যাঁ,
সেই সুৰংগৰ পৰা 33 প্ৰকাৰৰ মূৰ্তি ওলাইছে।
ওলাইছে? অ।
অতি পূৰ্বত।
মানে সেই 73 চনত?
73 মানে সেইটো 72 চনমানতে ওলাইছিলে।
ওলাইছিলে।
ওলোৱাৰ দুজন মানুহে পাই সেই বস্তুখিনি সংৰক্ষণ কৰি ইয়াতে ৰাখিলে। তাৰপিছতে 33 কোটি দেৱ মন্দিৰ নিৰ্মাণৰ হকে 1973 চনত সৰুকৈ খেৰ বাঁহৰে মন্দিৰ এটা বনাই ইয়াত এই মন্দিৰটো বনালে। বনাই সেই 33 প্ৰকাৰৰ মূৰ্তিবিলাক ইয়াতে স্থাপন কৰি এতিয়া এই পৰ্যায়লৈকে পূজা পাঠ কৰি থকা হৈছে আৰু তেনেকুৱা।
আচ্ছা, এইটো মানে কি 33 ধৰণৰ এই মূৰ্তিকেইটা গুহাৰ পৰা ওলাইছে না?
হয়, গুহাৰ পৰা ওলাইছে।
সেইটোৰ কাৰণে 33 কোটি মন্দিৰ হয়। কিন্তু 33 কোটি মানে তো আমি উচ্চ কোটি দেৱ দেৱী মানেহে বুজাই থাকে না?
হেৰি, এনেইতো 33 কোটি কোনো দেৱ দেৱী নাই।
নাই, হ্যাঁ।
কোটি নাই।
কোটি নাই, কিন্তু কোটি মানে উচ্চ মানৰ।
উচ্চ মানৰ, উচ্চ মানৰ প্ৰকাৰ।
প্ৰকাৰ। তো সেই 33 প্ৰকাৰৰে আছে না?
33 প্ৰকাৰৰে আছে ইয়াতে। হয়।
কিমান আচৰিত চাওকচোন।
হয়, হয়। যিটো পাথৰৰ ওপৰত সৰু মন্দিৰ বনোৱা আছে, তাৰ তলত এটা সুৰংগ আছে। এই সুৰংগটো আমি শুনা মতে মা কামাখ্যালৈকে মানে সংযোগ আছে, জড়িত আছে।
সুৰংগ আছে। হ্যাঁ, হ্যাঁ।
আৰু প্ৰতি বছৰৰ অমাৱস্যাৰ আগে পিছে মানে ইয়াত সেই সুৰংগৰে এধাৰ পানী আহে।
হ্যাঁ। আহে না, আমাকে বলছিল।
আহে। এই নিজৰা এটা অমাৱস্যাৰ সময়ত।
এতিয়াও হয়?
এতিয়াও হয়, কিন্তু আগৰ নিচিনা নহয়।
আগৰ কিন্তু
আগৰ নিচিনা নহয়, কিন্তু আহে পানী। এই নিজৰা এটা আছে, এনি টাইম পানী থাকে তাত।
হয়, হয়, হয়।
নিজৰাটোত এতিয়াও আছে পানী। তেনেকুৱা। সেইটো সময়ত কিন্তু স্পষ্ট মানে গম পোৱা যায় যে এই ধাৰ পানী কামাখ্যাৰ পৰা এনেকুৱা আৰু।
আহি আছে। আজিকালি ইমান পাপ হৈছে, চব লাহে লাহেকে গুচি গৈ আছে না এইবিলাক?
হয়, হয়, হয়। এতিয়া প্ৰতিটো পাথৰে আমাৰ ইয়াতে পুণ্যযুক্ত বুলি মানুহে গণ্য কৰে। প্ৰতিটো পাথৰত মানুহে ধূপ চাকি জ্বলাই পূজা কৰে, প্ৰণাম লয়, তেনেকুৱা। এইটো এটা সেইফালৰ পৰা চাব গ'লে বা ভক্তৰ পৰা বুজা মতে এই বিশেষ পুণ্যস্থান, পুণ্যভূমি বুলিয়ে কোৱা
হয়, হয়, হয়। হয়। এইটো আৰু বেছি হ'ব লাগিছিল, প্ৰচাৰ হ'ব লাগিছিল এই মন্দিৰটো।
প্ৰচাৰ হৈ আছে।
বহুত হৈছে, বহুত হৈছে।
বহুত হৈছে আৰু হ'ব।
হ'ব, হ'ব, এইটো আমি আশা কৰোঁ।
অসমৰ বিভিন্ন ঠাইৰ পৰা আহে, দূৰ দূৰণিৰ পৰা ভক্ত আহে, প্ৰতিদিনে আহে, কম বেছি পৰিমাণে।
আৰু মই যেতিয়া আগতে আছিলোঁ, তেতিয়া মানুহে মানে অহা নাছিলে, এইটো বহুত কম, এজন দুজনকে। আজিকালিতো বহুত আহে, এই যে ফুল চাকি লৈ বহে বাহিৰত।
হয়, হয়।
ভাল লাগিছে চাই কিনে।
নাই, এতিয়া ভাল হৈছে, সন্মুখত ফুলৰ দোকান, দশকৰ্মা ভাণ্ডাৰৰ দোকান হৈ গ'ল।
হয়, চবেই আছে সুবিধা। হয়।
আৰু আমাৰ ইয়াত যাত্ৰীৰ কাৰণে সকলোখিনি সুবিধা আছে, সুবিধা কৰি দিয়া হৈছে।
আছে।
মুঠতে আৰু এতিয়া বহুতে ভাল হৈছে আৰু আগৰ তুলনাত।
বহুতে ভাল হৈছে। মানে দূৰৰ পৰা আহিলে যাত্ৰী থাকিব পাৰে, যাত্ৰী নিবাস আছে।
খোৱা লোৱাৰ ব্যৱস্থাও ইয়াত আছে। গোটেইখিনি সুবিধা ব্যৱস্থা কৰা হৈছে, সুবিধা আছে।
দৰকাৰ, নহ'লে আহিব না, দৰ্শনাৰ্থীতো দূৰৰ দূৰৰ পৰা আহিব।
আহে, আহে, যথেষ্ট দূৰৰ পৰা আহে, অসমৰ সকলো ঠাইৰ পৰা আহে।
আহে।
আৰু অসমৰ ভিতৰত মানে 33 কোটি দেৱ মন্দিৰ আমি জনাত ইয়াতে এটাই।
এটাই। হ্যাঁ, এটাই।
আৰু দ্বিতীয়টো নাই অসমৰ ভিতৰত।
নাই, নাই।
গতিকে বহুতেই ভাল আৰু ভক্তৰ মনোবাঞ্ছা ইয়াত আহিলে পূৰ্ণ হয় বুলি দৰ্শনাৰ্থীৰ পৰা আমি শুনিব পাওঁ।
আমিও শুনা পাইছোঁ, আমিও শুনা পাইছোঁ, খুব জাগ্ৰত হয়। তো অলপ দেখাই দিওঁ নেকি মূৰ্তিকেইটা?
হয়, হয়, দেখাই দিয়ক।
দেখাই দিওঁ না। দেখো, এগুলো কিন্তু সব খোদাই করা হয়েছিল। ঠিক আছে, ঠিক আছে, আমি অলপ বাকীখিনি দৰ্শন কৰি আহোঁ।
আপোনালোকে
আপোনাক অশেষ ধন্যবাদ, আপুনি যে জনালে মন্দিৰৰ বিষয়ত, চবে জানিব আৰু ভালকে বুজিব।
ঠিক আছে।
ঠিক আছে, আহিছোঁ। এই দেখো, এই হচ্ছে ভোলেনাথ, এই হচ্ছে মন্দিরের। কেমন লাগলো?
ভালো।
শুনা যায় না?
খুব ভালো লাগলো।
কত পুরানা না তাহলে? এই যে চলো এখন ওই যে গণেশ বাবা ওখানে যাই, এদিক দিয়ে যাস।
এই যে এখানে বাইরে, এই দেখো শিবলিঙ্গই তো না? এই যে দেখো বাবা, চলো আমরা আজকে এক্সপ্লোর করব কি কি আছে। আগে যতবার আসছি ততবার তো আসি নাই।
আগে পূজা দিয়ে নি।
হ্যাঁ, আগে পূজা দিয়ে নিই, চলো। এই যে গণেশ মন্দির, পাশেই শনি মন্দির। হ্যাঁ, তো আগে এখন আমরা গণেশ মন্দিরে পূজা দেবো। এক ঝলক দেখে নাও, পরে আবার যতটুকু পারি দেখাবো।
এদিকে আসো, ওইদিকে যাবি?
এই যে মন্দির সীমানা। হ্যাঁ যাবো তো, আগে এখানে আসি, গণেশ পূজা দেওয়া যায়, আগে গণেশ পূজা দেওয়া যায়।
হ্যাঁ, গণেশ পূজা দিয়ে যাবো।
আসো।
তাহলে তো সবার আগেই দিতে লাগবে।
33 কোটি। এটা যে পুরা গণেশের সুর, এই পাথরটা দেখো, এই যে নিচ অব্দি, এই যে দেখছো, এই যে পুরো গণেশের সুরের মতো দেখো। সত্যি কি আশ্চর্য জিনিস না? আমাদের মানে কি বলবো, এগুলো দেখলে না খুব আশ্চর্য মনে হয়। পুরা সুর গণেশের।
এরকমই ছিল না?
হ্যাঁ এরকমই, এটা পাথর তো। ইনি তো কূর্ম দেবতা, এই যে দেখো মা, কূর্ম অবতার।
দেখছি। হ্যাঁ, বরাহ, ওই যে বরাহ মুখ দেখো।
তাহলে উনি কি বরাহ? হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর পাথর দেখো না, পাথরগুলো দেখো তুমি।
দেখছি।
চলো কই তুমি পূজা দাও, আসো। সব পাথরে খোদাই গণেশ ঠাকুর, এই যে মূষক মহারাজজি পাথরে খোদাই করা, কি সুন্দর দেখছো তুমি?
গণেশকে কি দেবো? হুম হুম,
সোমা দেখো, দেখো ভালো করে দেখো, মূষক মহারাজ। ওই যে ওখানে, ওখানে বজরং বলি আছে। হ্যাঁ ওখানে শনি।
ফুলই তো কম দিছে না রে? ধূপকাঠি একটা ধরাই দিও।
ধরো সবাইকে উঠাও, যেটা যেটা তোমার কাছে ভালো লাগে তুমি সেটাই উঠাও। আমার জোর জোরে দিচ্ছি না। এই পাথরটার মধ্যে চোখ এঁকে রাখছে, কি বা হতে পারে এটা? পাথর দুটো দেখো কি সুন্দর, ওই যে উপরের পাথর দেখাও সবাইকে, বন্ধুরা যেন দেখে। সব পাথর এখানে, বেশি পাথর, পাথর, সব পাথর, পাথর।
কত উঁচা।
সুন্দর একটা স্টেবল করে দেখাও একটা জায়গাকে। এই যে তোমার পিছনে পাথর কত বিশাল।
বলবি তোরা যা, আমি এখানে।
হ্যাঁ হ্যাঁ, উপরে ওই যে বজরংবলী।
ও বজরংবলী কই?
হ্যাঁ ওই যে উপরে আছে, এখানে প্রণাম করে দিয়েছি।
সবই তো ভুলে না।
প্রণাম করছো তুমি?
হুম।
কে?
না
তুমি কি নারায়ণ নাকি? তুমি নারায়ণ?
সব ভোলে এখানে সবাই, ও সব ভোলে না এখানে।
ও
এই যে এদিকে দেখো, এই যে এদিকে
দেখছি।
এই যে এখানে ভোলেনাথ, বড় ভোলেনাথ আমাদের। পজ করো।
আছে, সিঁড়িৰে যাব পাৰিব আপোনালোকে।
হয়, হয়। হয়। এটা আগে দূর থেকে কত, এই ভোলেনাথকে কত বড় মনে হতো দূরের থেকে, না? মনে হতো কত বিশাল আগে যখন আসছিলাম। এই যে গণেশ ঠাকুর দেখো, এই যে পাথরের খোদাই গণেশ। এটা কি গণেশ নাকি না, নাকি এমনি পাথর?
এইটো গণেশে হয় বাৰু।
তেনেকাই লাগি আছে।
অঁ, তেনেকুৱাই হয়।
এইটো কালী?
হয়, হয়, কালী। নতুন।
মন্দিৰ।
তেনেকুৱা। এই একদম আগত এইফালে ত্ৰিপুৰেশ্বৰ আছে।
যাব পাৰে নেকি এইফালে?
যাব পাৰে, যাব পাৰে, যাব পাৰিব। হয়।
ত্ৰিপুৰেশ্বৰ।
ত্ৰিপুৰেশ্বৰ।
আৰু ক'ত পানী যে কৈছিলে আপুনি?
অঁ, এই এনেকে আৰু আগত। এতিয়া খৰালিত বাৰু তাৰ হেৰিটো কমি গৈছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
নিজৰা এটা হৈছে। কিন্তু নিজৰাটো এনেকে আছে, এই এনেকে পাথৰৰ তলে তলে এনেকে আছে।
অঁ। ত্ৰিপুৰেশ্বৰী কোনটো হয়?
আপোনাৰ এই যে একফালে টিঙৰ হেৰি, গছৰ গুৰিত।
আচ্ছা, আচ্ছা, সেইটো। আচ্ছা, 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 সেইটো।
এইটো হ'ল ত্ৰিপুৰেশ্বৰ।
এইটো কি মন্দিৰৰ জেগা না এইটো? পুৰা?
মন্দিৰৰ, মন্দিৰৰ, এইবিলাক মন্দিৰৰ। এইফালে একদম এই পোষ্টলৈকে।
ঘৰটো যে পোষ্ট লৈ।
পোষ্ট।
মানুহৰ ঘৰো আছে দেখোন।
হয়, হয়। এনেকুৱা।
এইটো না?
হয়, হয়, এইটো ত্ৰিপুৰেশ্বৰ। ইয়াত এই ত্ৰিপুৰেশ্বৰৰ এটা বিশেষত্ব আছে, আমি ভক্তৰ পৰা গম পোৱা মতে। হেনো অবিবাহিত ল'ৰা ছোৱালী, যি ল'ৰা ছোৱালী বিয়া হোৱা নাই, বিয়া হোৱা নাই, বিবাহৰ কাৰণে চেষ্টা কৰি আছে, বিয়া হোৱা নাই, তেনেকুৱা ব্যক্তি ল'ৰা ছোৱালীয়ে যদি ইয়াত শংখ দি পেলাই পূজা পাঠ কৰে, তেতিয়াহ'লে তেওঁলোকৰ হেনো বিবাহ অতি সোনকালে হয়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তেনেকুৱা এটা হেৰি আমি শুনি আছোঁ আৰু তেনেকুৱা ধৰণে পূজা পাঠ কৰা মানুহ যথেষ্ট আহে।
আচ্ছা, আচ্ছা।
বাহিৰৰ পৰা।
লক্ষ্মী মন্দির এখানে দেখা, ওই যে এত বড় পেঁচা যে পাথরে খোদাই করা, পুরো পেঁচা পাথরে খোদাই করা। কত পুরানা রে, প্রাচীন। আস্তে আস্তে।
উঠতে লাগবো না, থাক।
এখান থেকে প্রণাম করে নেবে।
হ্যাঁ।
দেখো পিছন থেকে আসো, আমরা এখন বজরংবলী মন্দিরে যাচ্ছি। পাথরগুলো দেখো, মনে হয় কি সুন্দর, একটা উপর একটা, মনে হয় কে জানি বসায় দিল না। ওই দিকটা দেখো, আর উপর থেকে দেখো, আসো উপর থেকে সুন্দর। মা, তুমি এই জায়গায় পারবা না, বুঝছো? আর দেখো, তোমার ইচ্ছা, যদি পারো তাহলে, নাহলে না। একটু উঠে দেখতে পারো দর্শন। দুই এক সিঁড়ি উঠে বজরংবলীকে দেখো। যাও। আমি জানি না হাজব্যান্ড কি কি উঠালো, আমি আবার পরে উঠাবো। দেখো উপর বজরংবলীর উপর থেকে, এখান থেকে খালি পাথর, বিশাল বিশাল পাথর, মানে ক্যামেরাতে আসে না এত বড় বড় পাথর। এই। হ্যাঁ, ওইদিকে তোমাকে সুড়ঙ্গটা দেখাচ্ছে না?
হ্যাঁ?
ওই সুড়ঙ্গটা ওখানে দেখালো না তোমাকে? চলো। এই যে সিঁড়িতে বসো। দেখো, ইটগুলা কিন্তু একদম লুজ। কেমন লাগে? ভিডিওটা সুন্দর আসছে না?
হুম।
কি সুন্দর পাখি ডাকে। আমরা এখন সুড়ঙ্গ দেখতে যাচ্ছি। তোমাকে দেখায়নি সুড়ঙ্গ?
হুম।
ও মা মন্দির আর মা কালী।
হ্যাঁ, আছে।
তাহলে উনি বলেই দিচ্ছেন না? আর একটু উপরে গেলে কৃষ্ণ মন্দির না কি জানি বললো।
ও বাবা।
কিছু না।
না, এটা দেখে যেতেছি তো। কই সুড়ঙ্গটা?
ওই যে সামনে।
এই নিচেরটা না এটা?
হ্যাঁ, নিচেরটা।
ও, দেখো সাবধানে। কই?
ওই যে।
ও, ওইটা?
হ্যাঁ।
এখানে নিশ্চয় জপ টপ করে, বুঝছো? অত ওনারা জানে না, যারা যায়, তুমি কই ঢ্যাং ঢ্যাং করে যাও। উনি এসে পড়ছিল না পুরো এখানে? বাহ। কই সুড়ঙ্গ? এই যে জল, ওই যে একটু একটু জল, ওইটা?
হ্যাঁ, ওইটাই তো বলি।
ওই যে একটু একটু জল দেখা যায়। যে কেউ যদি দেখতে পারো, দেখো, ওই যে ভিতরে একটু একটু জল।
দেখো, জল।
সোমা, আসো। ওই যে একদম ভিতরে, ওই দেখো যে জলের এই একটা আলোটা পড়তেছে, এই যে, একটু একটু, হ্যাঁ, কিন্তু বললো না অমাবস্যাতে জল, আগে তো প্রচুর জল আসতো, এখন একটু মানে কম আর কি, কমে গেছে। ওই দুই পাথরের মাঝখানে ওই যে ভিতরে একটা মানে তোমার সেই,
আচ্ছা, তোরা দেখ।
এই হচ্ছে সুড়ঙ্গ। পাথর দেখো, পাথর।
কি বিশাল বিশাল।
বিশাল বিশাল পাথর রে।
এই পাথরগুলি তো মূল্যবান।
তাই না?
হ্যাঁ মাগো, ক্যামেরাতেই আসে না এইভাবে করলে।
ছবি দেখে যাবা পিছন দিকে। বড় বড় পাথর।
বিশাল। এই যে এই পাথরটা না পুরো গণেশ গণেশ লাগে না মা, তোমার কাছে ডিজাইনটা লাগে কি?
না, আমার কাছে লাগে না। তুই যেটা ভাববি সেটাই হয় না রে।
দাঁড়াতো,
থালাটা নিয়ে নে। বাবা মশার বৃন্দাবন।
তুমি করতে থাকো ভিডিও। হ্যাঁ মা আসবো, আসতে পারবা?
না না, ওরে বাবা, মাথা খারাপ হয়ে
এই দেখো, এই যে গাছের থেকে নেমেছে। হ্যাঁ, টানলে মানে কি রাবার, আমরা যে মাথায় রাবার বাঁধি সেটার মতো লম্বা হয়। এই জন্য তো টারজান যে ঝুলে ঝুলে যায় তো।
হ্যাঁ, তুই চারজন নিয়ে নিবি না।
কি সুন্দর সুন্দর এসব জায়গা আসলে ভিডিও বেশি বেশি করতে লাগে, ভালো করে ভিডিও করতে লাগে, তখন ভালো লাগবে। এত সুন্দর জায়গা মিস করতে হয় না তো, ভিডিওগ্রাফিটা খুব সুন্দর করতে হয়। পাথরের ডিজাইনগুলো দেখো না, এক একটা কি ধরনের ডিজাইন।
চল চল।
এই যে এটা দিয়ে আরেকটা আছে না ওইদিকে, তুমি যেতে পারো, আমি আর সময় যাই। এই যে এটাতে যাবো, উঠাও, এটাতে যাবো।
কোনটা?
আসো মা, মা হয়তো পারতে পারো। এই যে উপরে পাথর, এই যে, এই যে
কোন উপরে? আরে ধরনে থাকলে পারি।
কৈলাস, এই যে কৈলাস যাবে না, এই যে কৈলাস লেখাই আছে, কৈলাস।
তুই কৈলাসে যা। ঠিক আছে ঠিক আছে, তুই যা। কৈলাস
বজরংবলী এখানে যাইব।
না
হ্যাঁ।
যাও, আমি এখানে বসি রে।
না, এই যে আমাদের, এই যে ভোলেনাথ, ওই যে, এই যে আমাদের ভোলেনাথ কৈলাসে বসে আছে, তপস্যা, কৈলাস ধাম। এই যে লেখাটা দেখাও, এই যে এখানে গাছে লেখা আছে কৈলাস ধাম, পুরো কৈলাস পর্বতের মতো, দেখছো? এই দেখো
উঠলেও নামতে আমার ভয়।
না মা, সিঁড়ি চওড়া, ধরে ধরে নামো মা, আসো, নিয়ে আসো তো মাকে,
না না, উঠতে পারবো না, পারবো না।
আসো। আরে আসো, আইসে যখন আসো, আসো তো, আস্তে আস্তে আসো।
হ্যালো,
হ্যাঁ,
হ্যাঁ বল।
কোনো হুলস্থুল না, একদম আস্তে আস্তে। নামতে তো অসুবিধা না, উঠতে একটু কষ্ট, বাস। এই যে
ও সাপোর্ট আছে,
না বেশি চল
হ্যাঁ,
হয়েছে।
একবার প্রিয়।
বললাম যে পাথরগুলোর মধ্যে তো প্রাণ আছে না,
হুম।
আছে তো, জীবিত এগুলি।
পাথরগুলোর মধ্যে প্রাণ আছে। চলো
এখন কোন দিক? নিচের দিক। নিজেই বেঁকে যাস আর আমার মতো লোক, আমার মতো লোককে দেখবে। আমার থালাটা নে তো, পড়ে যাবে। এই প্রসাদগুলি ব্যাগে ঢুকা।
আছে না গো?
ধরো আমার হাত ধরো। আরে তুমি আমার ধরো, ধরো, নামো।
না, আমি তোকে ধরে।
হ্যাঁ নাম, আগে তিন সিঁড়ি নামা নাও, তিন সিঁড়ি নামো আস্তে আস্তে। তোমার যে কত ক্যালোরি কমছে এই কদিন তুমি জানো না। নামো। শাড়িটা ধরো, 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 ব্যাগ ধরে দিবে, ব্যাগ ধরে দিবে, ব্যাগ ধরো। বলতেছিলাম কি শোনো, এটা যদি 33 কোটি, 33 কোটি দেবীরা সব এখানে, ঠিক আছে?
তোমার
তাহলে তো আমাদের আর তীর্থস্থানে যাওয়ার দরকার, এখানেই তো হয়ে যেতেছে সব তীর্থ তো এখানেই হয়ে গেল।
হয়তো না না, তুমি যদি মনে করো তাহলে ঠিকই হয়ে যাবে।
হ্যাঁ মনে করলে তো সব তীর্থ যেখানে আছে সেটাই, কিন্তু এখানে দেখো ভাবতে গেলে।
তুমি তুমি যেটা মনে করবা।
তো বন্ধুরা তোমরা অবশ্যই আসবে, আমাদের বাড়ির সামনেই মন্দির, 33 কোটি, কাহিলীপাড়া, গুয়াহাটি কাহিলীপাড়া।
আমাদের বাড়িতেও চলে এসে, হ্যাঁ আমার বাড়ি চলে এসে।
আসো সোমা,
যাতে
আমি আহিছো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নমস্কাৰ।
নমস্কার।
হয়,
ইয়াতে কিবা ভোগ চোগ হয় নেকি?
অঁ, ভোগ হয়।
কেতিয়া হয়? হ্যাঁ হ্যাঁ নিব তো, আসো। আমাদের এখানে মন্দিরে পূজা হয়ে গেছে, আমরা এখন ওই উপরে যাচ্ছি, ওখানে বজরংবলী আর শনি মন্দির। এই দেখো পাহাড়, পুরো পাহাড়। তেনেহলে বাইদেউ আমাৰ আজি যাত্রা শেষ ইয়াতে, এই ইয়াতে। তো এখানে এই যে দুজন বসে ফুল টুল নিয়ে, এতিয়ালৈকে তো দুজন আছে, ভবিষ্যতে চাগে আকৌ বাড়িব।
দেখি দাও।
হ্যাঁ,
ঠিক আছে থাকো, 12টা বাজছে।
হুম,
এখন তুমি বলো কেমন লাগলো তোমার কাছে দর্শন করে?
হ্যাঁ তুমিই বল।
খুব ভালো, খুব ভালো লাগলো।
হ্যাঁ তোমার?
পুরানো পুরানো জায়গা, পুরানো সব কিছু।
আমার খুব ভালো লাগে,
হ্যাঁ খুব মানে আমাদের,
খুব ভালো।
পাথর টাথরগুলো এত সুন্দর দেখার মতো।
হ্যাঁ দেখার মতো। আর এটা হচ্ছে আমাদের কি বলবো, এটা আমাদের আস্থা বিশ্বাসের সাথে জড়িত, তাই তো?
হুম হুম, হ্যাঁ।
আর উনি দেখো বলছে, আমি কিন্তু এটা যখন থেকে জানি শুনছি যেটা 33 কোটি মন্দির, তখন থেকে আমার মনে মনে একটা প্রশ্ন ছিল, এটা একটাই হবে, আর তো শুনি নাই, বুঝছো?
হুম হুম হুম,
তারপর উনিও তো সেটাই বললো, 33 কোটি মন্দির আর কি, 33 কোটি দেবদেবীর মন্দির।
যাবো।
আমি তখনই ভাবছিলাম। তো চলো বন্ধুরা, আমাদের ভিডিও শেষ আজকের এখানে 33 কোটি মন্দিরে, এখন বাড়ি যাবো। তো চলো দেখা হচ্ছে আবার, টাটা দিয়ে দাও সোমা।
Bye, tata,
I.
bye bye.